রত্ন পাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি শ্রীলঙ্কান ক্যাটসাই রত্ন পাথর নিয়ে। এই রত্নটি ক্রিসোবেরিল কোরান্ডাম দ্বারা গঠিত, যা শ্রীলঙ্কান ক্যাটসাই রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার চিন্তার খারাপ প্রভাব কমাবে, মামলা মোকদ্দমা থেকে পরিত্রাণ পাবেন, দুর্ঘটনা থেকে বেঁচে থাকবেন, শক্তির উদ্দীপনা বাড়বে, নেশা থেকে পরিত্রাণ পাবেন, জীবনের সংকট দূর হবে, সফলতা এনে দিবে, ধর্মীয় ও আধ্যাত্মিকতাকে বাড়াবে, সুখী করে তুলবে, আর্থিকভাবে সমৃদ্ধিশালী করে তুলবে এবং মানুষের বদ নজর থেকে রক্ষা করবে। শ্রীলঙ্কান ক্যাটসাই রত্নটি মীন, মকর, বৃশ্চিক, কন্যা, কর্কট, বৃষ, মেষ, মিথুন, সিংহ, তুলা, ধনু ও কুম্ভ সহ মোট বারোটি রাশির মানুষই পরিধান করতে পারবেন। শ্রীলঙ্কান ক্যাটসাই রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই শ্রীলঙ্কান ক্যাটসাই রত্নটির কোড হচ্ছে পনেরোশো পঁয়ত্রিশ, ওজন সাড়ে চার ক্যারেট বা সাত রত্তি। আপনি এই শ্রীলঙ্কান ক্যাটসাই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।